হ্যালো রুমান ব্যাক টু আমাদের ক্লাস অফ কিছুই পাই না যারা ইংরেজিতে কিছুই পায় না তারা কিন্তু দৈনন্দিন জীবনে কথা বলার সময় কোনো একটা জিনিস হতে পারে বা হতে পারতো এই কথাগুলোও বলতে পারে না আজকের ক্লাস থেকে আমরা শিখবো খ্যানবি এবং খিটবি এই দুইটা ফ্রিজের ব্যবহার সো খ্যানবি অর্থ হচ্ছে কোনো একটা জিনিস হতে পারে যেমন উত্তরটি সঠিক হতে পারে এই সমাধান কার্যকর হতে পারে ট্রাফিকের কারণে তার দেরি হতে পারে এই কাজটি সহজ হতে পারে তার মানে কোনো একটা জিনিস হতে পারে এই অর্থে আমরা ব্যবহার করি খেয়ানবি আর যখন আমরা পাস্টেন্সে চলে যাই কোনো একটা কিছু হতে পারত যেমন আমরা বলছি এখানে উত্তরটি সঠিক হতে পারত এই সমাধানটি কার্যকর হতে পারতো ট্রাফিকের কারণে তার দেরি হতে পারতো এবং এই কাজটি সহজ হতে পারত সো পারতো হলে তখন আমরা বলছি কেট বি চল একটু আমরা এক্সাম্পল গো দেখিনি যেমন উত্তরটি সঠিক হতে পারে উত্তরটি দ্য আন্সার হতে পারে ক্যান বি সঠিক কয়েক্ট দ্য আন্সার ক্যান বি কেরেক্ট আর যখন এটা আমরা পাস্টে নিয়ে যাই হতে পারে তো তখন হবে কট বি দ্য আন্সার কড বি কারেক্ট উত্তরটি সঠিক হতে পারে তো দানসার কড বি কেরেক্ট এই সমাধান কার্যকর হতে পারে সো হতে পারে থাকলে ব্যবহার করতে হবে ক্যান বি দিস সলিউশন ক্যান বি ইফেক্টিভ কার্যকরের ইংরেজি হচ্ছে ইফেক্টিভ আর যদি আমরা হতে পারতো হয় তখন আমরা বলবো খুড বি দিস সলিউশন খুড বি ইফেক্টিভ ট্রাফিকের কারণে তার দেরি হতে পারে শি ক্যান বি লেট ডিউ টু ট্রাফিক এখানে ট্রাফিকের কারণে এই ইংরেজি কি ডিউ টু ট্রাফিক তার দেরি হতে পারে শি ক্যান বি লেট সো শি ক্যান বি লেট ডিউ টু ট্রাফিক এটাকে আমরা যদি পাঁচটা নিয়ে যে ট্রাফিকের কারণে তার দেরি হতে পারতো তার দেরি হতে পারতো শি খুড বি লেট ট্রাফিকের কারণে ডিউ টু ট্রাফিক সো শি খুড বি লেট ডিউ ট্রাফিক এরপর আছে এই কাজটি সহজ হতে পারে সো এই কাজটা সহজ হতে পারে দিস টাস্ক ক্যান বি ইজি দিস ক্যান বি ইজি সো ও ওয়ার্ক যেটাই বলুন এটা আমরা কাজের জন্য ব্যবহার করতে পারি আর যদি আমরা পাঁচটা চলে যাই তখন আমরা বলি এই কাজটি সহজ হতে পারতো দিস টাস্ক খুড বি ইজি অর দিস ওয়ার্ক খুড বি ইজি সো যদি আমরা বলতে চাই হতে পারে খ্যান বি হতে পারতো খুড বি এইভাবে আমরা ব্যবহার করি যেমন সে আমার বন্ধু হতে পারি সে আমার বন্ধু হতে পারতো বি মাই ফ্রেন্ড আমি প্রথম প্রথম হতে হতে পারি আই আই ক্যান বি বি ফার্স্ট ফার্স্ট আমি পারতাম এরকম করে আমরা অনেক সেন্টেন্স কিন্তু নিজেরা বানিয়ে ফেলতে পারি আপনি যদি এইভাবে আমাদের সাথে শূন্য থেকে ইংরেজিটা শিখতে চান যুক্ত হয়ে যান আমাদের অনলাইন কিংবা অফলাইন স্পেশাল কেয়ার ম্যাচে যেখানে আমরা অল্প কয়েকজন স্টুডেন্টকে নিয়ে তাদের স্পেশাল কেয়ার মাধ্যমে ইংরেজি আমরা ডেভেলপ করার ট্রাই করি কল করুন আমাদের হেল্পলাইন নাম্বারের বিস্তারিত জানতে জিরো ওয়ান এইট জিরো ফোর নাইন জিরো টু ফাইভ অথবা ইনবক্স করুন আমাদেরকে এই লিঙ্গল একাডেমি পেজে থ্যাংক ফর ওয়াচিং দ্য ভিডিও সি ইউ